আমরা আজকে প্রোগ্রামিং এর দ্বিতীয় ক্লাস। আমরা এর আগের ক্লাসে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সম্পর্কে জানছি এবং প্রোগ্রামিং এর প্রাথমিক বেসিক ধারণা জানছি। আজকে খুব ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা 1 থেকে 13 পর্যন্ত এই যে আমাদের সূত্রগুলো থাকে, এই সূত্রগুলো দ্বারা আমরা কিভাবে অ্যালগরিদম ফ্লোচার্ট করতে পারি এটা শিখবো। মাত্র 10 মিনিটে তুমি এই 13টা অঙ্কর অ্যালগরিদম ফ্লোচার্ট করতে পারবা, এই টেকনিকটা শিখাই দিব। এটার জন্য তুমি খুব মনোযোগ দিয়ে বুঝবা। আসলে আমি তোমাদেরকে একটু বলি, আমাদের যে পরীক্ষার প্রশ্ন আসে, এই প্রশ্নে ত্রিভুজের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বা সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, এই জাতীয় বিভিন্ন অঙ্ক আমাদের মাঝে মধ্যেই পরীক্ষায় আসে। এই জাতীয় অঙ্কগুলো যখন আসে তখন এগুলো অ্যালগরিদম, ফ্লোচার্ট বা সি প্রোগ্রামিং আমাদেরকে করতে বলে। তখনকার সময় একটা জিনিস দেখো, তুমি যদি শুধুমাত্র একটা অঙ্কের সূত্রটা জানো, তাহলে তুমি যেহেতু এই অঙ্কগুলো সবগুলো একই রকম, এই অঙ্কগুলো সবগুলো করার প্রসেসটা আমাদের প্রায় একই, তার জন্য এই প্রত্যেকটা অঙ্কের অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা প্রায় একই থাকে, ঠিক আছে? শুধুমাত্র কিছু জায়গা মেজর জায়গা চেঞ্জ হয়। আমি ওই জিনিসগুলো আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। তাহলে তুমি একটা সূত্র জানলেই, যে কোনো অঙ্কের সূত্র জানলেই তুমি তার অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা করতে পারবা। এখন আমি তোমাদেরকে একটু বলি, আমরা এর আগের ক্লাসে দেখো, আমরা আমাদের এর আগের যে ক্লাস ছিল ওই ক্লাসে কিন্তু আমরা যে জিনিসটা করছিলাম, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করছিলাম। তো অ্যালগরিদম এবং ফ্লোচার্টে সর্বপ্রথম আমরা অঙ্কটা শুরু করছিলাম, এরপরে ইনপুট হিসাবে এ ও বি এর মান গ্রহণ করছি, এরপরে ধাপ 3-এ আমরা সূত্রটা বসাইছিলাম, ধাপ 4-এ আউটপুট সামটা প্রদর্শন করছিলাম, ধাপ 5-এ শেষ করছিলাম। ঠিক একইভাবে ফ্লোচার্টে শুরু করছিলাম, ইনপুট নিছি, সূত্র বসাইছিলাম, আউটপুট প্রদর্শন করছি, ঠিক আছে? তোমরা যদি কেউ এর আগের ক্লাসটা না করো তাহলে এটা একটু দেখে দিবা। তাহলে আমি তোমাদেরকে এখানে একটু দেখাই। সর্বপ্রথম ধাপ 2টাতে আমাদের ইনপুট নেওয়া হয়েছে, আর ধাপ 4টাতে আমাদের আউটপুট, খেয়াল করো ধাপ 4টাতে আমাদের যে আউটপুট আছে, আমি এই পাশে লিখি যে আমাদের যে আউটপুট আছে এই আউটপুটটাকে প্রদর্শন করা হয়েছে, আর ধাপ 3টাতে আমাদের সূত্র বসানো হয়েছে। ধাপ 3টাতে আমাদের কি বসানো হয়েছে? সূত্র। আর দেখো ধাপ 1-এ শুরু, ধাপ 5-এ শেষ। এখন একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে বলি, তুমি যে কোনো অঙ্কের এই ধরনের অঙ্কের অ্যালগরিদম বা ফ্লোচার্ট যেটাই করতে বলো, 5টা ধাপ, তো 5টা ধাপ থেকে তুমি 2টা ধাপ অটোমেটিক বলতে পারো। কি? ধাপ 1 শুরু করো, ধাপ 5 শেষ করো। এই দুইটা ধাপ, এই যে ফ্লোচার্টের ক্ষেত্রে শুরু করো শেষ করো, এই যে দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিস তুমি ফিক্সড ভাবে বলে দিতে পারো। এই দুইটা জিনিস নিয়ে তোমার কোনো প্রকার চিন্তা নাই। তাহলে তোমার চিন্তা থাকবে কি এর পরের গুলা, এটা ছাড়া আর কি আছে? একটা জিনিস দেখো, এরপরে তুমি এই যে 2, 3, 4 এই ধাপগুলো নিয়ে তোমার টেনশন। কিন্তু একটা জিনিস দেখো, তোমাকে আমি বললাম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, কথা বুঝিও, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন একটা জিনিস দেখো, তুমি যখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবা, তো এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হলো area is equal to 0.5 into b into h। বাংলায় পড়ছিলাম ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইনটু ভূমি ইনটু উচ্চতা। ওই হাফ মানে 0.5, ভূমি বেস বি, উচ্চতা এইচ, হাইট, ঠিক আছে। এখন এই যে তুমি সূত্রটা জানলে, ধাপ তিনে শুধু সূত্রটা বসিয়ে দিলে কাজ শেষ। এই ফ্লো চার্টে আমাদের আয়ত আকৃতির প্রতীকে সূত্রটা বসাই দিলে কাজ শেষ। তাহলে তুমি একটা জিনিস দেখো, এইখান থেকে এরকম যত অঙ্কই দেখ, মানে যেগুলা নর্মালি একই রকমের অঙ্ক হয়, ঠিক আছে, এই টাইপের ওই অঙ্কগুলা দেখো, শুরু করো ধাপ তিনে সূত্র বসাও, ধাপ পাঁচে শেষ করো, এতটুকু ফিক্স থাকে। এখানে শুরু করো, আয়ততে সূত্র বসাও, ধাপ পাঁচে কি করো, শেষ করো, এটা ফিক্সড। এখন এইটা ছাড়া আমাদের আর কি আছে, ঠিক আছে, আর আছে হলো ধাপ দুইটা। দেখো দুইটা ধাপ আমাদের আছে, একটা হলো ধাপ 2 আর একটা হলো ধাপ 4। এই আমাদের এই অঙ্কের জন্য মূলত ধাপ 2 এবং ধাপ 4টা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা যদি ধাপ 2 এবং ধাপ 4 এই দুইটা ধাপ আমরা বুঝি, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কে কোনো প্রকার কি করতে হয় না, কষ্ট করতে হয় না। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটু বলি, সর্বপ্রথম আমরা ধাপ 4টাকে বলি। ধাপ 4টাতে আমরা কি বলছি, সাম প্রদর্শন করো, বা এখানে ফ্লো চার্টে এই সামান্তরিকে কি বলছি কি সাম। এখন একটা জিনিস দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের আমরা সূত্র কেন্দ্রিক যেহেতু পড়াটা পড়তেছি, সাম is equal to কি a plus b। লক্ষ্য করো এই যে sum is equal to a plus b, এটা দেখো আমাদের যে সূত্রটার এই পাশে আছে, কোথায় আছে, বামে আছে। দেখো তো এই আমি তোমাদেরকে একটু বলি, এই যে সূত্রগুলো আছে না, তুমি সূত্রগুলোকে দুইটা ভাগে ভাগ করবে, একটু মনোযোগ দিয়ে দেখো। এই জায়গাটায় আমাদের 2 মিনিটে তুমি মূল জিনিসটা বুঝে যাবো। দেখো এটার ভিতরে এই যে আমরা দুটি সংখ্যার যোগফল নির্ণয় করছি, সূত্র এইটাতে sum is equal to a plus, এটা কোথায় আছে, এই পাশে না। তুমি একটা জিনিস মনে রাখবা, আমাদের এইসব অঙ্কের ক্ষেত্রে এই সমান সমানের আগে যেটা থাকবে এটা আমার আউটপুট, এটা আমার কি আউটপুট। তোমাকে যদি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, সমান সমানের আগে কি আছে এরিয়া, তুমি এখানে বলবো এরিয়া প্রদর্শন করো, এই জায়গায় বলবা এরিয়া। একটা জিনিস দেখো, তোমাকে যদি বলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, তখন এখানে এরিয়া প্রদর্শন করো, এখানে এরিয়া। তোমাকে যদি বলে ফারেনহাইট থেকে সেলসিয়াস, মনে করো এই অঙ্কটা সমান সমান আগে আছে কি সি, এখানে বলবো সি প্রদর্শন করো, এখানে শুধু সি, ঠিক আছে। একে তোমাকে যদি বলে বড় হাতের অক্ষরকে ছোট হাতের অক্ষর, এস এল প্রদর্শন করো, এখানে এস এল, ঠিক আছে। এই জিনিসটাই জাস্ট সমান সমান আগে যেটা তুমি একটা সূত্র জানলে, খেয়াল করো আমরা যদি সূত্র কেন্দ্রিক শিখতেছি, সমান সমানের এই দিকে সামনে যেই মানগুলো থাকবে ওইগুলো আমার কি আউটপুট। তোমাকে যদি গড় নির্ণয় করে এভারেজ, এখানে এভারেজ প্রদর্শন করো, এখানে এভারেজ, ঠিক আছে, এই জিনিসটা। তাহলে দেখো যে কোনো একটা সূত্র জানলে, এখন আমি 5টা ধাপ থেকে 4টা ধাপ জানি, ধাপ একে শুরু করো, ধাপ দুইটা এখন আমরা শিখি নাই, ধাপ তিনে সূত্রটা বসে, ধাপ চারে সমান সমান আগে যেটা থাকে ওইটাকে আমরা প্রদর্শন করে বলি, ধাপ পাঁচে আমরা অঙ্কটা কি করি শেষ করি। এবার বাকি আছে কি আমাদের ধাপ দুই। ধাপ দুই আমরা কি করি দেখো তো, ইনপুট হিসাবে এ ও বি এর মান গ্রহণ করি। তার মানে আমরা এখানে এ এবং বি কে ইনপুট নিই, এ এবং বি কে ইনপুট নিই। এখানে সামান্তরিক আকৃতির ভিতর আমরা এ ও বি কে ইনপুট নিয়ে থাকি, ঠিক না? এখন একটা জিনিস দেখো, এই ইনপুট নিতে গেলে কিছু টেকনিক মনে রাখবা, যে নোটটা মনে রাখবো এটা হলো দেখো, এক, সংখ্যা পাওয়ার চিহ্ন ইনপুট হবে না, একাধিক মান থাকলে একটি ইনপুট হবে। দেখো, সংখ্যা পাওয়ার চিহ্ন ইনপুট হবে না, একাধিক মান থাকলে একটি ইনপুট হবে। এই যে দুইটা, এই দুইটা কথা মনে রাখলেই আমরা আমাদের যে অঙ্ক আছে এই অঙ্কগুলো আমরা খুব সহজে কি করতে পারবো, সমাধান করতে পারবো। শুধু দুইটা কথা, কয়টা কথা? দুইটা। এখন একটা জিনিস দেখো, সর্বপ্রথম আমি তোমাদেরকে বলি একাধিক মান কিরকম। তোমার আগে সংখ্যাটা বোঝাই, তোমার এই পাশে যে সূত্রগুলা থাকবে এই পাশের এগুলো হবে আমাদের ইনপুট, এই পাশের এগুলো আমার কি হবে ইনপুট। কথা আছে এই ইনপুটের ভিতর সংখ্যা হবে না। দেখো এখানে 32 32 273.15 32 5 9 9 5 32 3 2 3.1416.5, এই যে সংখ্যাগুলো আছে এগুলো আমার ইনপুট হবে না। এরপরে পাওয়ার, মনে করো কোনো একটা সংখ্যা এর উপর স্কোয়ার আছে, এর উপর কি আছে স্কোয়ার আছে, এই যে পাওয়ার 2 এটা আমার কি হবে না, ইনপুট হবে না। এরপরে যায় চিহ্ন, এই যে যোগ বিয়োগ গুণ ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এই যে জিনিসগুলো আছে এগুলো আমাদের ইনপুট হবে না। দেখো এই জিনিসটা আমার বানানো, ঠিক আছে, জাস্ট এটা ফলো করলে হবে। এরপরে একাধিক মান থাকলে একটা ইনপুট হবে, যেরকম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি আছে a into a, এখানে a কয়টা দুইটা না, তাহলে আমি কি দুইটা ইনপুট নিব না, ইনপুট হবে একটা। আর নরমালি ইনপুটটা হবে কি ইংরেজি অক্ষর যেগুলো, চলক যেগুলো, ওইগুলা। এখন আমি একটা জিনিস তোমাদেরকে বুঝাই কেমন, এই যে দেখো এই ছোট হাতের অক্ষরকে বড় হাতের অক্ষর রূপান্তর এই অঙ্কটায় CL equal to SL minus 32, এখানে 32 এবং মাইনাস এটা ইনপুট হবে না, তাহলে ইনপুট হবে শুধু SL, এটাতে ইনপুট হবে শুধু CL, এটাতে হবে C, এখানে হবে F, এখানে C, এখানে ABC, এখানে AB, এখানে ABC, এখানে AB, এখানে R, এখানে A, এখানে LW, এখানে BH। শুধুমাত্র অক্ষরগুলো ইনপুট হবে, সংখ্যা, পাওয়ার, চিহ্ন, ধ্রুবক ইনপুট হবে না। একাধিক মান থাকলে শুধু একটাই ইনপুট হবে, এর বাইরের গুলো ইনপুট হবে না। দেখো আমি তোমাদেরকে বুঝাই, এখানে ইনপুট কি বিএইচ না, তখন এখানে শুধু ইনপুট হবে বিওএইচ। এখন এখানে একটা কথা আছে ইনপুট লেখার ক্ষেত্রে, লেখাটা কেমন একটা জিনিস জানো, যদি তোমার দুইটা অক্ষর থাকে এ বি, তখন এটা বলার টাইমে বলতে হবে এ ও বি। যদি থাকে তিনটা এ বি সি, তাহলে এই কথাটা বলার টাইমে বলতে হবে A comma B O C, A comma B O C. ইনপুটের মান দুইটা থাকলে আমরা এ ও বি লিখবো, তিনটা থাকলে A B, A comma B O C, চারটা থাকলে প্রত্যেকটা কমা দিয়ে লাস্টেরটার আগে ও শব্দটা ব্যবহার করব বা এবং শব্দটা ব্যবহার করব। এখন দেখো এইখান থেকে আমরা জানলাম যে এই পাঁচটি ইনপুট। এখন আমরা ইনপুট যদি জানি, ধাপ দুই এখানে শুধু ইনপুটের জায়গাটা ইনপুট বসাই দিলে হয়। দেখো আমি এখান থেকে তোমাদেরকে অঙ্কগুলা বেশ কয়েকটা অঙ্ক করে দিই। সর্বপ্রথম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়টা, কোনটা? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, এই অঙ্কটায় আমাদের ইনপুট বিএইচ, আউটপুট এরিয়া না। আবার একটু দেখো, ধাপ এক শুরু করো, ধাপ দুই ইনপুট হিসাবে এখানে আমরা আগে বিওএইচ লিখছি না, দেখো এই জায়গাগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি। ফ্লো চার্টটা করা সবচেয়ে সহজ, মনে রাখবা। দেখো এই যে এই এতটুকু সেম রেখে একটা ফরম্যাট শিখে নিবা। তখন ইনপুট কি বিএইচ না, তখন এখানে লিখবে ইনপুট হিসাবে বিওএইচ এর মান গ্রহণ করো। এরপর সূত্র area equal to 0.5 into B into H, আউটপুটটা আমার কি এরিয়া, তখন আমরা এখানে বলবো এরিয়া প্রদর্শন করো। দেখো আমাদের অঙ্কটা হয়ে গেল, খুব সহজ না? তুমি শুধুমাত্র যদি শুধু জানো এই যে ইনপুট বিএইচ এই সূত্র থেকে আর আউটপুট এরিয়া মাঝে সূত্রটা বসাই দিলে, এই যে ফ্লো চার্টে আসলে তো আরো সহজ। ইনপুট কি বিএইচ, এখানে তো লেখা লেখা লাগে না, তুমি এখানে লিখবা বিওএইচ, আর এখানে সূত্র area equal to 0.5 into B into H, output কি আমার এরিয়া, তখন আমরা এখানে শুধু আউটপুট এরিয়াটা লিখে দিলেই আমার অঙ্ক শেষ। দেখো কত সহজ। তোমার অ্যালগরিদমে তো লেখা লেখা লাগে, ফ্লো চার্টে লেখাও লেখা লাগে না, তুমি শুধু টেকনিকটা বুঝলে হয়। আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে মনে করো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়টা একটু বেশি ঝামেলা, এটা একটু দেখাই। এখানে ইনপুট হবে দেখো আর ইনটু আর আছে, শুধু আর হবে ইনপুট আর আউটপুট এরিয়া। তখন এটা করতে গেলে দেখো এই অঙ্কটা করতে গেলে কেমন হবে, দেখো আমাদের এই অঙ্ক করতে গেলে যে জিনিসটা হবে, ইনপুট কি আমার আর, তখন এখানে হবে ইনপুট হিসাবে আর এর মান গ্রহণ করো, একটা অক্ষর শুধু ওইটাই হবে। তখন area is equal to 3.1416 into R into R, শেষ। তখন এখানে ইনপুট শুধু আর বসবে আর প্রশ্নটা হবে 3.1416 into R into R. দেখো হয়ে গেল শেষ। আর আউটপুট তো এরিয়াই সমান সমান আগেরটা। এইখান থেকে একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে কোনটা, আমরা দুটি সংখ্যার যোগফলটা তো আগেই করা ছিল, তিনটি সংখ্যার গড়টা করে দেখাই। তিনটি সংখ্যার গড়, তো তিনটি সংখ্যার গড় করলে শুধু এই জায়গাগুলোই চেঞ্জ হবে, বাকি অঙ্ক সেম টু সেম থাকবে। দেখো এই জায়গাগুলোই শুধু তোমার চেঞ্জ হবে। তোমরা এখানে প্রতিটা অঙ্ক নিজে নিজে করবা, ঠিক আছে? করে আমাকে কমেন্টে দিবা। দেখো এখানে তিনটি সংখ্যার গড়, ইনপুট কয়টা? তিনটা না? তখন আমরা এখানে লিখবো ইনপুট হিসাবে A, B O C এর মান গ্রহণ করো। আর এখানে তিনটি সংখ্যার গড় average, average equal to A plus B plus C by 3। Output কি এভারেজ? তখন এখানে আমরা আউটপুট লিখি এবিজি। ঠিক একইভাবে এখানে input A, B O C, আর এখানে সূত্র average equal to A plus B plus C by 3, output A B G। দেখো আমরা যদি জানি তাহলে এই জিনিসটা করা কোনো ব্যাপার না। এই যে তুমি ফারেনহাইট থেকে সেলসিয়াস বা সেলসিয়াস থেকে, আমি সেলসিয়াস থেকে তোমাকে কেলভিনটা দেখাই, ইনপুট কি সি, আউটপুট কি কে, না? তো এই যে দেখো জাস্ট জায়গাগুলো ইনপুটে করে সি বসবে, আমি এই যে করে দিচ্ছি, দেখো আমি প্রতিটা অঙ্ক করে দিচ্ছি, তোমরা টেনে টেনে আস্তে আস্তে দেখবা, ঠিক আছে? তখন দেখো এই অঙ্ক করতে গেলে আমাদের কেমন হবে। তখন আমাদের দেখো এখানে ইনপুট হবে, ইনপুট হিসাবে এখানে কি সি, সি এর মান গ্রহণ করো, তখন K is equal to C plus 273.15, output কি কে। দেখো এখানে ইনপুট হবে C R K is equal to C plus 273.15, output K. জানলেই সোজা। এই তুমি বড় হাতের অক্ষরকে ছোট হাতের অক্ষরে যদি রূপান্তর করো, ইনপুট সিএল আউটপুট এসএল। তো এটা করতে গেলেও সেম কাজ। দেখো আমি প্রতিটা অঙ্ক দেখাই দিচ্ছি তোমাদেরকে পাই, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, তখন এখানে ইনপুট কি হবে সিএল, দেখো ইনপুট কি সিএল, সিএল ইনপুট সিএল। এরপরে এখানে সূত্র SL equal to CL plus 32, এখানে SL equal to CL plus 32, output কি এসএল, আউটপুট এসএল প্রদর্শন করো। দেখো এই যে জায়গাগুলো একটা সূত্র কেন্দ্রিক যদি তুমি এই জায়গাগুলো বুঝো যে ওই পাশটা তোমার ইনপুট, এই পাশটা আউটপুট, মাঝে শুধু সূত্রটা বসে, আর ধাপ এক শুরু করো ধাপ পাঁচ শেষ করো, তুমি যে কোনো একটা অঙ্কের যদি সূত্র জানো তাহলে তুমি অটোমেটিক এই নিয়মটার সাহায্যে অ্যালগরিদম ফ্লোচার্ট করে ফেলতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। ক্লাসটা না বুঝলে আবার একটু টেনে দেখবা।